আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে বাংলাদেশের সকল গ্রাহকরা পাচ্ছেন সকল সিমের জন্য 1 জিবি ইন্টারনেট ফ্রি। যদি আপনি বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, টেলিটক যে কোনো ধরনের সিম ব্যবহার করে থাকেন, তাহলে আপনি সম্পূর্ণ ফ্রি 1 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা অপারেটর প্রত্যেকটা সিমের জন্য আলাদা কোড ডায়াল করতে হবে। যদি আপনি 1 জিবি ফ্রি ইন্টারনেট পেতে চান, তাহলে গ্রামীণ সিম থেকে ডায়াল করতে হবে *121*1807#। যদি আপনি রবি ব্যবহার করেন, তাহলে ডায়াল করবেন *4*1807#। যদি বাংলালিংক ব্যবহার করেন, তাহলে ডায়াল করবেন *121*1807#। যদি টেলিটক ব্যবহার করেন, তাহলে ডায়াল করবেন *111*1807#। যদি এয়ারটেল ব্যবহার করেন, তাহলে ডায়াল করবেন *4*1807#। আশা করি বুঝতে পেরেছ। এভাবে এগুলো ডায়াল করে প্রত্যেকটা সিম অপারেটর 1 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং এটার মেয়াদ থাকবে 5 দিন।